প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ দুই জানুয়ারি দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। এখন জানিয়ে দেব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম এবং বিভিন্ন জেলার পাইকারি ব্রয়লার ও সোনালী মুরগির বাজার। সোনালী নর্মাল পঁচিশ টাকা, সোনালী ক্লাসিক এ গ্রেড সাতাইশ টাকা, গোল্ডেন সোনালী উনতিরিশ টাকা, সোনালী হাইব্রিড সাতত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড চল্লিশ টাকা, অরিজিনাল মিশরীয় ফার্মি পঁয়ত্রিশ টাকা, অরিজিনাল টাইগার পঞ্চাশ টাকা, অরিজিনাল কালার বার্ড পঞ্চাশ টাকা, গলাশিলা হাইব্রিড পঞ্চাশ টাকা, অরিজিনাল দেশি পঞ্চাশ টাকা, ব্ল্যাক অস্ট্রলপ বাউান্ন টাকা, চীনা হাঁস একশো টাকা, টার্কি একশো সত্তর টাকা, তিথির একশো দশ টাকা, কাদাকনাথ নব্বই টাকা, খাকি ক্যাম্বেল হাঁস তেতাল্লিশ টাকা, বেইজিং হাঁস একশো টাকা, বিশ পঁচিশ দিনের কয়েল পাখি তিরিশ থেকে বত্রিশ টাকা, জিরো কয়েল পাখি দশ টাকা। বিভিন্ন কোম্পানির ব্রয়লার বাচ্চার দাম পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলেই একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। Robin Agro বিডি অনলাইন জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা বাংলাদেশের প্রায় তিরিশটিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে সারা বাংলাদেশেই সকল হাঁস মুরগির বাচ্চা ডেলিভারি করে থাকি। প্রতিনিয়ত একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম এবং বিভিন্ন জেলার পাইকারি মুরগির বাজার জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। খামারি ভাইদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা ভিডিওতে লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এখন জানিয়ে দেব সারা বাংলাদেশের বিভিন্ন জেলার পাইকারি মুরগির বাজার। ঢাকায় একশো আশি থেকে একশো নব্বই টাকায় ব্রয়লার, দুইশো নব্বই থেকে তিনশো টাকায় সোনালি। গাজীপুর একশো পঁচাত্তর থেকে একশো পঁচাশি টাকায় ব্রয়লার, দুইশো নব্বই থেকে তিনশো টাকায় সোনালি।
চট্টগ্রাম একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালি। চাঁদপুর একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালি। কুমিল্লা একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালি। নোয়াখালী একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালি। কক্সবাজার একশো সত্তর থেকে একশো আশি টাকায় ব্রয়লার, দুইশো আশি থেকে দুইশো নব্বই টাকায় সোনালি। রাজশাহী একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালি। খুলনা একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালি। বরিশাল একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালি। ময়মনসিংহ একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালি। সিলেট একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালি। নেত্রকোনা একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালি। বগুড়া একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালি। টাঙ্গাইল একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো পঁচাত্তর টাকায় সোনালি। কিশোরগঞ্জ একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালি। নরসিংদী একশো সত্তর থেকে একশো আশি টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো নব্বই টাকায় সোনালি। সিরাজগঞ্জ একশো পঁয়ষট্টি থেকে একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার, দুইশো সত্তর থেকে দুইশো আশি টাকায় সোনালি। ফরিদপুর একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালি। যশোর একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি টাকায় ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালি। কুষ্টিয়া একশো ষাট থেকে একশো সত্তর টাকায় ব্রয়লার, দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকায় সোনালি। এই ছিল আজকে সমস্ত বাংলাদেশে পাইকারি মুরগির বাজার ও একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।